দরজা বন্ধ করে দিচ্ছ কেন? ঘরে ভাই আছে তো। এ মা, ভাইকে দরজা বন্ধ করে দিলা? মামা, ঘরে তোমার ভাই রয়েছে না? কি বলছি, তুমি ভাইকে একা রেখে ঘুরতে চলে যাবা? অভ্র বাবা, দেখেছো অভ্র কত বুদ্ধি, ওটা যে ওই পায়ের জুতো বুঝতে পেরেছে। ভুল করে এই পায়ে ঢুকিয়ে ফেলেছিল, আবার পাল্টে ফেললো, দেখেছো? আরে বাবা রে, ভাই কাঁদছে, দরজা খুলে দাও, যাও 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 তাড়াতাড়ি যাও, ভাই কাঁদছে, দরজা খুলে দাও, আস্তে আস্তে। আস্তে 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 আস্তে, ভাই আছে, ভাই আছে, ওই যে ভাই। কই রে? উমা, ওষুধ খাচ্ছ তুমি? তাই? কত ওষুধ খেয়েছো? ওষুধ খেয়েছো? ওরে বাবারে, খাবার তো খাবে না, ওষুধ খাচ্ছে দেখো। আহ, ওষুধটা কি টেস্টি না? এই ওষুধটা টেস্টি ছিল কি রে? বাবা কই, বাবা কই, বাবা বাবা কই? গাড়ি, গাড়ি চড়ছো তুমি? কি চড়ছো? গাড়ি? কি চড়ছো? কি চড়ছো আবার বলো, বলো আবার। গাড়ি।